মা বাবা কোথায়?
মা বাবা কোথায় গেছে?
আজ মা মরে গেছে, বাবা একটা বিয়ে করে আমাদের দেখে না চলে গেছে।
হ্যাঁ, কি আলু শুদ্ধ ভাত খেয়েছো দুপুরে?
আলু সিদ্ধ ভাত।
দুপুরবেলা আলু শুদ্ধ ভাত এখানে, এইখানে কোথায় রান্না করে? এই হাঁড়ি কই? হাঁড়ি ফাঁকা তো, ভাত ফাত কই? এই টাকাটা নিয়ে এই এখানে একজন আমাকে ফোন করে ডাকলো, এইখানে একটা বাড়ি।
কিনবে, ঠিক আছে?
তো আমাকে বললো যে এখানে একটা দুজন ছেলে থাকে, এই বাড়িটা মনে হচ্ছে। নসুম ভাই লাভ তো, চলো চলো। যে এখানে নাকি দুটো বাচ্চা ছেলে, এই দুটো ছেলে দেখলে না, এই দুটো ছেলে থাকে, মানে বাবা মা নাই, বাবা মা ছেড়ে দিয়ে পালিয়ে গেছে নাকি।
হুম
তাই একজন ফোন করে ডাকলো, সে উনি তো আসেনি, উনি কি ব্যস্ত আছে বলে আমাকে ফোন করে লোকেশন দিলো, এই লোকেশনে আসতে বললাম।
হুম।
তো সত্যিকার দেখে এসে তো দুই ভাই কাজ করছে, বুঝলে তো?
কাজ করছে। এই দুটো বাবু নাকি?
এ বাবু, ওই এই শোনো, নাম কি তোমার?
আসাদুল আলী খান।
হ্যাঁ, আসাদুল আলম খান।
আসাদুল আলী খান।
তোমার নাম কি?
শেখ মোশাররফ।
শেখ মোশাররফ। তা তোমাদের বাড়ি কি এইটা?
হুম
তা আমাকে একজন মানে দাদা হয় ফোন করে বললো যে তোমাদের নাকি মা নাই বাবা নাই, তা বাবা নাই বলছিলো, এই জন্য আমাকে আসতে বললো এখানে।
মা বাবা নেই বলছিল আর কি।
তা তোমরা সেই ছেলে নাকি?
হুম।
হ্যাঁ, তো মা বাবা কোথায়?
তোমার মা বাবা কোথায় গেছে?
আজ মা মরে গেছে, বাবা একটা বিয়ে করে আমাদের দেখে না চলে গেছে
হ্যাঁ, বাবু সত্যি কি বলছে? মা মারা যেতে,
দুই ভাই নাকি?
মা মারা গেছে আর বাবা একটা বিয়ে করে পালিয়ে গেছে।
হ্যাঁ, মানে তোমাদের রেখে পালিয়ে গেছে কেন? মা কিনে থাকে না কেন এখানে?
সৎমা আমাদের উপরে অত্যাচার করতো, ওদের বাবা পালিয়ে গেছে।
হ্যাঁ, ও কবে পালিয়ে গেছে? কবে?
2-3 বছর আগে।
2-3 বছর আগে পালিয়ে গেছে বাবু।
হ্যাঁ।
হুম
কি অবস্থা, এইটুকু ছেলে, মানে তোমার দুজন ভাই তো?
তো তোমরা কি
হুম
হ্যাঁ, তা ভাই যমজ ভাই নাকি? তা তোমাদের মধ্যে বড় কে?
হুম।
তুমি বড়? ও, তোমার নাম কি বললে?
এইটাকে তো ছোটো মনে করছিলাম আমি এতক্ষণ।
আসাদুল আলী খান।
আসাদুল আলী খান। বা সত্যিকারে। তা বাবার নাম কি?
হুম।
শেখ হাসি, বাবার নাম শেখ হাসি।
বাবার নাম হাসি।
আচ্ছা।
তা তোমরা মানে পড়াশোনা করো?
না,
না না।
পড়াশোনা করো না? তা এগুলো কি করছো? এগুলো কি করছো?
কাজ
কাঠ জঙ্গল থেকে কেটে এনে ঘরে রেখে সকাল করে বিক্রি করতে যায়।
হ্যাঁ, কি মানে এইটা তোমরা কি মানে কি বলছি এটা?
মানে তোমরা এরা জঙ্গল থেকে কাঠ কেটে আনে, এই কাঠগুলো কেটে এনে এরা গ্রামে আর কি বিক্রি করে, তার থেকে রুজি রুটি মানে রোজগার করে পেট চালায় ওরা।
হ্যাঁ, মানে সংসার চলে তাই তো? মানে এই কাঠ তোমরা জঙ্গল থেকে কেটে নিয়ে আসো,
সংসার মানে।
হুম।
কেটে নিয়ে এসে বিক্রি করো তাই তো?
হুম।
হ্যাঁ হ্যাঁ।
করে সংসার চালাও।
কি অবস্থা
এইটুকু কই জঙ্গল কাঠ কোথায়? এইটুকু কাঠ?
ভিতরে ওই কাঠ।
ভিতরে আছে, আমরা কেটে এনেছি।
হ্যাঁ, কই ভিতরে, বাড়ির ভিতরে আছে?
হ্যাঁ,
হুম।
কোথায় থাকো? কোথায়?
এখানে নিচে।
এইখানে থাকো? দেখি চলো দেখি।
অবস্থা, বাড়ি এই পেশার দিয়ে ঘর,
সত্যিকারে এই অবস্থায় পেপার ট্যাপার দিয়ে রেখেছে ঘিরে, মানে এই বাড়িতে থাকে এরা, এইখানে থাকে।
ঝড় বৃষ্টিতে থাকে কি করে? এই অনেক পালা সাজানো আছে।
কই এতগুলো পালা রেখেছে এখানে? অন্ধকার তো দেখা যাচ্ছে না কোনো।
অবস্থা
এ বাবু, এ কোথায় ঘুমাও? কোথায় তোমরা?
এইখানে।
এইখানে ঘুমাও? ও,
অবস্থা, কোথায় ঘুমোয় আর এখানে জ্বালানি গাড়ি করেছে পুরো ঘর
মানে এইখানে জ্বালানি খাড়ি করে রেখেছে আর এইখানে ঘুমায় দুটো ছেলে। নাম কি তোমাদের দুটো বললে?
শেখ মোশাররফ।
শেখ মোশাররফ। এদিকে আসো, অন্ধকার দেখাচ্ছে, এদিকে আসো। এইখানে থাকো তাহলে?
হুম।
হ্যাঁ,
রান্না বান্না কোথায় করো?
কনে
কোথায় করো?
সে কোন
কনে।
ওইখানে রান্না বান্না করো?
হুম।
কি অবস্থা? আচ্ছা বাইরে, মানে এই বাড়িতে তোমরা থাকো?
গ্যাসটা যাচ্ছে না
হুম।
কি বলো নোশন ভাই, দেখলে সত্যিকারে কষ্ট লাগে না?
দেখে তো কষ্ট, মানে আর কি, মানে কথা বলার ভাষা পাচ্ছি না।
কোনো বলার ভাষা নেই যে কি বলবো। এই দুটো ছেলে এত সুন্দর, এই দাঁড়াও দেখি, এই দুজন দাঁড়া একসঙ্গে। তা তোমার দুজনকে ছেড়ে কি করে যেতে পারে মা বাপ? সেটা তো আমার মানে সত্যিকার দেখে খুব কষ্ট লাগছে, দুজনকে ছেড়ে চলে গেছে। আর তোমরা পড়াশোনা করতে চাও না? পড়াশোনা করো না
পড়াশোনা করতে গেছে অর্থ নেই তো, টাকা পয়সা নেই।
কি? মানে এই যে টাকা পয়সা কত টাকা হয়? এই কাঠপালা বিক্রি করলে কত টাকা হয়?
ওই তো 100 200 ওরকম হয়।
100-200 টাকা হয়। মানে সেই টাকা নিয়ে কী করো?
দিনে এরকম বিক্রি করো,
আর যে বাজার হাট করে, বাজার হাট করা হয়।
কি বাজার হাট করো? সেই টাকা নিয়ে বাজার হাট করো, মানে 100-200 টাকা হয়, তাই তো?
হুম।
তা পড়াশোনা করতে হবে না বাবু?
টাকা তো নেই।
তোমার বাবা যে চলে গেছে, আর কোনো খোঁজ খবর নেয় না? নেয় না
নেই
নেয় না, নেয় না,
কি?
লাইন।
কোনো খোঁজ খবর নেয় না? মানে সৎমা তোমাদেরকে না বলেছে কোনো খোঁজ খবর নিতে? আজকের মানে সৎমা কেমন হতে পারে?
মানে এই পৃথিবীতে মায়া বলে কিছু নেই। মা বাবার যে মায়া শুনতাম যে মায়ের মায়ের তুলনা হয় না, সে মা বাবার মা দয়ার মায়া নেই আর।
হ্যাঁ, সৎমা হলে তো মা বাবার তুলনা জীবনে হবে না, কারণ সৎমা তার নিজের ছেলের মতো মনে করে না তো।
হ্যাঁ,
তোমার ভাই বোন কজন? ভাই বোন কজন?
দু ভাই।
দু ভাই, আর কেউ নেই? আচ্ছা, তোমার দাদু ঠাকুমা কোথায়?
একটা নেই।
নাই।
হ্যাঁ,
হুম।
নাই।
দাদু ঠাকুমা নাই? মানে তোমার বাবা একাই? মানে তোমার কাকা কাকু নেই?
বাবা সবাই
হ্যাঁ, না কাকা কাকু নেই, বাবা একা।
না।
বাবা একাই, কাকা কাকু কেউ নাই?
না।
ও মানে বাবা একা, তাই তোমাদেরকে ছেড়ে চলে গেছে। বাবা ঠাকুমা নাই, তাই তো?
কি অবস্থা, মাথার চুল দেখো দুজনে।
চুল বড় তো, এত বড় চুল গেছে, কাটেনি কেন?
টাকা নেই।
হ্যাঁ,
টাকা নেই।
মানে এই যে টাকাটা যে হয় তোমরা পালা বিক্রি করো,
টাকা নেই, এই তো টাকা কাজ করছো তো, এই টাকা কি সংসার চলে না?
না।
ওই টাকা কী করো তোমরা?
কত টাকা হয় প্রত্যেকদিন কি বিক্রি করো?
প্রত্যেকদিন হয়, আবার হয় না।
প্রত্যেকদিন হয়, এবার হয় না। তাহলে মানে কোথা থেকে নিয়ে এসো, কোথা থেকে কাঠগুলো?
মানে টাকা
ওই জঙ্গল থেকে কেটে আনে।
জঙ্গল।
ওই নদী বাঁধে, এই সামনে নদী বাঁধ জঙ্গল থেকে কাটতে যাও? হ্যাঁ, সামনে এই নদী বাঁধে যাচ্ছে, ওই নদী বাঁধে নাকি জঙ্গলে কাঠ কাটতে যায়।
কী অবস্থা, চুলগুলো দেখো কি বড় বড়। হ্যাঁ
ঝড় বৃষ্টিতে, এখন তো ঝড় বৃষ্টি হচ্ছে তো, তো এখন কাঠ কাটতে যাও ভয় লাগে না তোমাদের?
না।
ওই সংসার চালাতে গেলে এসব কাজ করতে হবে, সংসার চালাতে গেলে এসব করতে হবে।
কি সংসার চালাতে করতে হবে না?
বাবু, ঝড় বৃষ্টির সময় কোথায় থাকো তোমরা?
কষ্ট হচ্ছে রে।
এখানে।
এখানে
ঝড় বৃষ্টিতে তোমরা কোথায় এখানে থাকো?
হুম,
হুম।
এই বাড়ি থাকো?
এই বাড়িতে কী করে থাকে?
এই কালকেরে তো মানে এত ঝড় ঝড় হলো তো, এত জোরে বিজলি পড়ছে, তুমি এখানে ছিলে নাকি না কোথায় কারো বাড়ি চলে গেছিলে?
হ্যাঁ তাই তো, আত্মীয়
এখানে ছিল, এখানে ছিল।
হ্যাঁ, এখানে ছিলে?
আত্মীয় বলতে কেউ নেই না এদের।
ও, তা তোমাদের পাড়া প্রতিবেশী কেউ মানে দেখে না, তোমাদের সাহায্য করে না?
হুম।
কাউকে কোনো বলো না তোমরা পাড়া প্রতিবেশীকে?
না, বলেছিলাম অনেকবার, কেউ কিছু করে না।
বলেছিলাম করিনি।
কি
বলেছিলাম অনেকবার, কেউ কিছু সাহায্য করেনি।
মানে তুমি বলেছিলে পাড়া প্রতিবেশীকে যে সাহায্য করো, কিছু দাও, মানে কেউ সাহায্য করে না?
হুম। না।
তা তোমরা যে পড়াশোনা করতে চাও কি তোমরা?
হুম।
হ্যাঁ।
হ্যাঁ, এই কাজ টাজ করো, কষ্ট হয় না?
কষ্ট কষ্ট হয়, কী করবো?
কষ্ট।
কষ্ট না হলে খাবো কী করে?
সেটাই তো, এইটুকু ছেলে বাপ মা যদি থাকতো আজকের, তাহলে এদেরকে মানে কষ্ট করতে হতো না তো, তাই না?
তাই
আজকে বাপ মা নাই বলে এদেরকে এত কষ্ট করতে হচ্ছে। বাবু, তাই এই চুল টুল কাটতে হবে না? এত বড় চুল করেছো, তোমাদের চুল টুল কাটোনি, এই জামার কি অবস্থা, জামাটা ছেঁড়া জামা পরে পরছো, তা জামাটাও তো কিনতে হবে।
টাকা।
আমি কি বলছি, তা তোমাদের একটু দেখি ঘরের ভিতরে দেখি কি কি আছে, দেখতে পারবি?
হ্যাঁ।
হ্যাঁ,
কি আর দেখবে, গরিবের মানে এদের কিছু নেই বললে চলে।
কি অবস্থা, কিচ্ছু নেই না কিচ্ছু নেই, মানে এইটুকু ঘরে এরা থাকে, মানে এইখানে ঘুমায় কোথাও, এইখানে ঘুমায়।
পালা ঠাসা আছে আর কোনো
আর এখানে ওই যে পালা টালা রেখেছে। থামো লাইটটা জ্বালাই, থামো, এখানে লাইট নাই তো।
কারেন্টের বাল্ব টাল্ব কোথায় লাগানো আছে বাবু?
এই মানে কারেন্টের বোর্ড লাগানো আছে, হ্যাঁ
মানে মিটারের তার টার ঘুরিয়ে রেখে দিয়েছে আর কি। মিটারে মানে বিল দেয়নি বলে কেটে দিয়েছে নাকি?
মিটার বিল দেওয়ানি বলে কেটে দিয়েছে,
হুম।
কি অবস্থা,
মানে কারেন্টে টাকা দিতে পারেনি তাই মানে কেটে দিয়ে চলে গেছে। আর লাইট ফাইট জ্বালাতে পারে না, এখানে অন্ধকারে থাকে ভাই, দু ভাইজন, দু ভাই এখানে থাকে অন্ধকারে।
এইটুকু মিটারের তার
আর এই সব জ্বালানো পালা রেখেছে, পালা টালা রেখেছে যাতে বিক্রি করে খেতে পারে। এইগুলি প্রতিদিন বিক্রি করো তোমরা?
গরম। হ্যাঁ
না,
এই তোমাদের চাল টাল কোথায়?
আর কিনতে হয় বাজার থেকে,
চাল টাল কিনে
কি
বাজার থেকে কিনে আনি।
কিনতে হয়।
বাইরে থেকে কিনে নিয়ে আসো? রান্না করো কোথায়?
এই
কই ওখানে রান্না করো? এইখানে রান্না করো? অন্ধকার তো। কই এই হাঁড়ি কড়া কি দুপুরে কি খেয়েছো তোমরা?
হ্যাঁ।
হাঁড়ি কড়া আছে এখানে?
ভাত, ভাত, আলু, আলু সিদ্ধ ভাত, আলু সিদ্ধ ভাত।
হ্যাঁ ভাত কি আলু সিদ্ধ ভাত খেয়েছো দুপুরে?
হ্যাঁ।
দুপুরবেলা আলু সিদ্ধ ভাত এখানে, এইখানে কোথায় রান্না করে? এই হাঁড়ি কই, হাঁড়ি ফাঁকা তো, ভাত ফাত কই? সব দিয়ে কাঠ করে ভাত আর কই,
নিয়ে এখন যা রান্না করেছিল খেয়ে নে।
আবার রাত্রে চাল কিনে এনে রাঁধতে হয়।
মানে চাল নাই।
না, দুপুরে সকালবেলা চাল কিনে এনে।
দুপুরে রান্না করেছিলে? আচ্ছা,
এটা আস্তে আস্তে কী হয়েছে বুঝতে পারি না। কি চাল টাল কোথায়? চাল শেষ হয়ে গেছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ।
তাই চাল শেষ হয়ে গেলে রান্না করোনি?
হ্যাঁ,
দুপুরে কী খেয়েছো?
তো পরশুদিন রাঁধা হয়েছিল,
দুপুরে আলু সিদ্ধ ভাত।
হ্যাঁ
সেই ভাতটা ছিল, খেয়েছিলাম।
মানে পরশু দিন রান্না করেছিলে, সেই ভাত ছিল, সেই ভাত রান্না করে খেয়ে, মানে সেই ভাতটা খেয়েছো।
হ্যাঁ। হ্যাঁ।
আর তোমার এখন চাল নেই বলে রাঁধতে পারোনি?
হ্যাঁ,
না,
রান্না হাঁড়ি
একবার রান্না করো দু তিন দিন চলে যায়। এদিকে আছে, এদিকে গরম দিয়ে ঘাম দিচ্ছে, দেখেছো বাচ্চাগুলো সত্যিকারে দেখলে খুব কষ্ট হয় আল্লাহ।
মানে পরশু দিন রান্না করেছে খেয়েছে, তার কালকেরও খেয়েছে, আজকেরও খেয়েছে, সে একই ভাত 3 দিন খেয়েছে।
এইটুকু বাচ্চারা মানে পরশু দিনে করে ভাত, 3 দিনে করে ভাত খেয়ে আজকের এই বাচ্চারা আছে। আর সংসারে যে বাজার করবে সেটুকু পয়সা নেই। তাই তোমরা তো কাঠ বিক্রি করতে পারো, আজ কাঠ বিক্রি করেন কেন?
আর যেতে পারিনি।
বর্ষার কারণে যেতে পারি না আজকে,
মানে এই বর্ষা হচ্ছে বলে তুমি যেতে পারো নি কাঠ বিক্রি করতে?
হুম। হুম।
আগে
মানে কাঠ কি বাজারে নিয়ে যাও তোমরা বিক্রি করতে নাকি?
কাঁধে করে নিয়ে যাও, কাঁধে করে
মাথায় করে নিয়ে যাই।
মাথায় করে নিয়ে।
মাথায় মাথায় করে নিয়ে যাও বিক্রি করতে। মানে কাঠ মিলে নিয়ে না,
হুম,
হুম।
মিলে নিয়ে গেলে কত করে দেয়, কত টাকা দেয় এই সরু সরু কাঠে?
100-200 এরকম হয়।
100-200 হয়। আর বৃষ্টি পড়ছে বলে মানে বৃষ্টি পড়লে এখন নিয়ে গেলে তো ভিজে যাবে, আর সে ভিজে গেলে কাঠটা নেবে না তো।
ও 200 টাকা নেই।
হ্যাঁ
হুম।
হ্যাঁ মানে তোমরা জঙ্গল থেকে কাঠ কেটে নিয়ে আসো, শুকলা করো, শুকলা করে এসে বাজারে বিক্রি করো, তাই তো?
হ্যাঁ,
হুম।
কী অবস্থা। তা বাবা ফোন করে বলে না যে কেমন আছো, খোঁজ খবর নেয় না তোমাদের?
না,
হুম।
কোনো খোঁজ খবর নেয় না?
বাবা ফোন করার চেষ্টা করে, কিন্তু সৎমা যে আছে সে ফোন করতে দেয় না।
মানে তোমার বাবা ফোন করার চেষ্টা করে, সৎমা ফোন করতে দেয় না।
হ্যাঁ,
ফোন মাঝে মাঝে তাই তো?
কাদের মোবাইলে ফোন করে? কাদের?
মোবাইলে ফোন করে, পাশের বাড়ির মোবাইলে ফোন করে,
কি পাশের বাড়ি মোবাইলে ফোন করে? বাবা খোঁজ খবর নেয়?
খুব একটা খোঁজ খবর নেয় না।
খুব একটা খোঁজ খবর নেয় না। তাহলে তোমরা এই অবস্থায় আছো সত্যিকারে। নসরুল ভাই কী বলো, মানে দুজনকে দেখে সত্যিকারে মানে এত কষ্ট হচ্ছে কি বলবো। আমার অডিয়েন্সের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে এই দুজনকে দেখে আপনারা কি বলতে চান? এইটুকু ছেলে দেখছেন মানে ঘাম দিয়ে দিচ্ছে, মানে এত কষ্ট করছে, মানে কখন থেকে কাজ করছো তোমরা?
দুপুরে 2টার দিক থেকে।
দুটোর দিক থেকে কাজ করছো?
ঘরে পাখা আছে বাবু? ফ্যান ট্যান লাগানো আছে?
বাড়িতে ফ্যান নেই তো, বাড়িতে কারেন্ট নাই, মানে বিল দিতে পারেন বলে কারেন্টের তার কেটে দিয়েছে, মিটার তার কেটে দিয়েছে না।
ও কারেন্ট তো নেই না, মিটারের তার কেটে দিয়ে গেছে। কী অবস্থা কীভাবে থাকে পরিস্থিতিতে?
তা আমি কি বলছি, তো এই সেই পরশু দিনে ভাত খেয়ে তোমরা কাজ করছো, এসব ভাত খেতে আছে কেউ? খেতে নেই। অতদিনে ভাত খেলে তো সমস্যা হবে, রোগ হবে তো তোমাদের,
রোগ হলে আর কী করবো, খেতে তো হবে।
রোগ হলে খেতে হবে। তাই এই ভাত খাবে, পচা ভাত?
হুম
এই তোমরা আগে স্কুলে পড়তে,
হুম। যখন মা বাবা ছিল তখন যেতাম।
তো স্কুলে কি এখন
মা বাবা ছিল তখন যেতে, মানে কতদিন হয়ে গেছে তোমরা পড়াশোনা বন্ধ করে দিয়েছো?
ওই দুদিন হয়েছে।
2-3 বছর হয়ে গেছে, মানে মা বাবা চলে গেছে, মানে আর পড়াশোনা করতে চাও না। তো সৎ মা কি দেখতো না তোমাদের এখানে?
না,
না,
দেখতো না একটু? সে সৎ মার ছেলেগুলো আছে কেউ না নেই?
নেই।
কেউ নাই? তো তোমাদের দেখতো না বাবু? তাহলে আমি কি বলছি না, আমি কিছু টাকা দিচ্ছি, এই টাকা নিয়ে তুমি বাজার, সংসার বাজারটা করবে, তাই তো? এখান থেকে বাজার কত দূর?
বাজার অনেক।
অনেক দূর তো। তা তোমার যেতে পারো বাজার?
হুম
তা গিয়ে তোমার দূর বাজার করতে পারবে কি? হ্যাঁ কি না?
হ্যাঁ
হুম।
বাজার করতে পারবে তো?
হ্যাঁ।
তা আমি কিছু টাকা দিচ্ছি, আগে বাজারটা করে এসো, খাও, ঠিক আছে? চাল ডাল নিয়ে আসো, চুলটা কাটবে, আর আগে তুমি আগে বাজার করে এসে খাও আগে, ঠিক আছে?
চুল কেটে বাবু?
বা ধরো এইটুকু ছেলে, তোমার নাম কি বললে বাবু?
আসাদুল আলী।
আর তোমার?
শেখ মোশাররফ।
শেখ মোশাররফ। এইটুকু ছেলে, মানে এই দুলোকে দেখে এত কষ্ট হচ্ছে, ঘর দেখে সত্যিকারে খুব কষ্ট হচ্ছে। কালকের যে ঝড় গেল কি করে ছিল এরা এখানে?
মানে কারেন্টও নেই বা লাইট নেই, কীভাবে যে থাকে মানে ভেবে পাইনি আর কি।
3
কিছু টাকা দাও আর না বাবু এই টাকাটা রাখো, এটা চুল কাটবে, ঠিক আছে?
আমি কিছু টাকা দিচ্ছি,
এটা আমি এক্সট্রা দিলাম, তোমাদের চুল টুল ফ্রেশ করবে। আর এই আমার নাজমুল ভাই টাকা দিচ্ছে, এটা তোমার সংসারে সামানপত্র কিছু কিনবে, ঠিক আছে?
ধরো এই টাকাটা ধরো, ঠিক আছে? এই টাকাটা নিয়ে, এই আমাদের দেখো, এই টাকাটা নিয়ে তুমি সংসারে বাজার করবে। তুমি বড় তো, তা তুমি সব কিছু জানো, তোমার কথাবার্তা শুনে মনে হচ্ছে তুমি সব কিছু জানো, তা মাথায় বুদ্ধি শুদ্ধি আছে।
তুমি
তা তুমি এই টাকা নিয়ে সংসারে বাজারটা করবে, আর টাকাগুলো বাজে খরচা করবে না।
এই টাকা তুমি রাখবে সব, হ্যাঁ
কি বলছি বলো তো?
বাজে।
টাকাগুলো বাজে খরচা করবে না, ঠিক আছে? তাহলে ভালো থাকবে বাবু। হ্যাঁ, তো কথাগুলো শুনে খুব ভালো লাগলো।
তোমাকে অনেক ধন্যবাদ।
কেন?
ঠিক আছে।
আরে না না, ধন্যবাদ না, আমি তোমার মানে দাদার মতো, ঠিক আছে? ঠিক আছে, দাদা মনে করবে। আসি তাহলে, হ্যাঁ? বাজার করবে তো সংসারে? হ্যাঁ, তো আসি তাহলে, ভালো থাকবে। হ্যাঁ,
বাবু ওই ছোটো ভাইয়ের কাছে 500 টাকা দিয়েছি, দুজনে চুল টুল কেটে নেবে, ঠিক আছে? আর নাজমুল ভাই যে টাকা দিয়েছে ওগুলো চাল ডাল যা কেনার কিনবে, ঠিক আছে? আসিয়া ভালো থেকো, আবার পরে আমরা আসবো একদিন সময় করে, ঠিক আছে?
ভালো থাকবে। ওই কোনো চিন্তা করবে না, মা বাবার জন্য কোনো চিন্তা করবে না। আমাদের দেখো, মা বাবার জন্য কোনো চিন্তা করবে না, ঠিক আছে? আমরা তোমার দাদা আছি, ঠিক আছে?
আমরা তোমাদের পাশে আছি, ঠিক আছে?
আসি তাহলে, হ্যাঁ, ভালো থাকবে।
আমরা সময় করে আমরা একদিন আসার চেষ্টা করবো।
যাও এখন বিকেলে গিয়ে বাজারে গিয়ে খাবার কিনে চলে আসো।
সবসময় বাড়িতে থাকো তো?
আসি তাহলে।